মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সবাইকে welcome back to my channel Sajit Akash for the by the people and of the people. আমরা আজকে আমরা যাচ্ছি বাগবাজার। আর আজকে শুভ দশমী, আর দশমীর দিন তো আপনারা জানেন মায়ের মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয় প্রত্যেক বছরে নেয়, এবছরও। আর এবছর মায়ের নিরঞ্জনের পথে আগে আর সকালবেলায় সিঁদুর খেলা, মানে সিঁদুর খেলায় সবাই মেতে ওঠে সব মহিলারা। সেই সিঁদুর খেলা মেতে ওঠা সেই ভিডিও আপনার সামনে তুলে ধরবো। আজকে খুব দুঃখের দিন যে আমাদের সঙ্গে মা চলে যাচ্ছে। তো চলুন তাহলে আপনার নিয়ে যাই বাগবাজারের উদ্দেশ্যে, সেখানে কীরকম পৌঁছে এসে গেছি বাগবাজার। আর বাগবাজারে আপনারা জানেনই আজ সিঁদুর খেলা রয়েছে, আর সেই সিঁদুর খেলা অলরেডি কিন্তু মেতে উঠেছে ভেতরে। তো চলুন তাহলে সেই চিত্রটা আপনাকে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ।
আমি এই মুহূর্তে রয়েছি বাগবাজার সার্বজনীনের ঠিক ভেতরে। আর বাগবাজার সার্বজনীনের ঠিক ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা ওখানে লাইন দিয়েছে এবং সিঁদুর খেলা এখানে হচ্ছে এবং মাকে বরণ করে নিচ্ছেন, তারপর মায়ের পায়ে সিঁদুর দিচ্ছে। তারপর এখানে একে অপরের সিঁদুর মানে যেটাকে বলে সিঁদুর খেলা, সিঁদুর লাগানো হচ্ছে। অপূর্ব সুন্দর। আর যেখানে দেখতে পাবেন সেখানে কিন্তু এখানে ছবি মানে ফটোশ্যুট করা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে।